শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, ঘড়ি কাটা 10:30টার ঘরে। এখন থেকেই একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তা দেখো আজকে হচ্ছে বুধবার, ঘরে মাছ টাছ আছে কিন্তু মাছ করবো না আজকে। গতকাল কর্তা বাড়িতে ছিল না, দুপুরবেলা lunch করেনি। প্রচুর ভাত, গামলি ভর্তি ভাত। ভাতটা ভাবছি পান্তা ভাত তিনজনেই খাবো, তার জন্য পান্তা ভাতের জন্য কি আছে দেখো, এখানে করবো আলু ভাজা। আলুটা পেঁয়াজ দিয়ে ভাজবো, আলু ভাজবো পেঁয়াজ দিয়ে, ডালের বড়া করবো। ডাল কিন্তু এখনো ভিজোইনি, ডালের বড়া করবো। এইভাবে দুপুরের lunch জন্য। রাত্রেবেলাটা রাত্রে চিন্তা করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করো না কেউ। দেখো আলু পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা হোক ততক্ষণ আমি একটু ব্রেকফাস্ট করে নিই। আর ব্রেকফাস্ট আজকে করবো হচ্ছে, কর্তার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর আমি আর ছেলে করবো। দুধ ছিল ঘরে, ওটস দিয়ে দুধ দিয়ে আর কলা ছিল, একটু স্মুদি করে নিলাম। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে স্মুদি আমার করা হয়ে গেছে, এবার এই বাটিতে বাটিতে ঢেলে নেবো। এটাই আমি আর ছেলে ব্রেকফাস্ট করব। আর বেশ পেটে অনেকক্ষণ থাকে ওটস খেলে। তাহলে চলো এখন এটা খেয়ে নিই। খেয়ে নিয়ে ওদিকে আলুটা ভাজা আস্তে আস্তে হোক, আস্তে দিয়ে দিয়েছি গ্যাস, আস্তে আস্তে হোক। তারপরে তো ভাতটা বার করবো ফ্রিজ থেকে, ওটা আবার গরম জলে একটু ধুয়ে রাখবো, কারণ ঠান্ডা হয়ে রয়েছে। ঘড়ির কাঁটা ওই 11টার ঘরে। তো চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি আবার, ঠিক আছে? দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপর যেটুকু কাজ ছিল সব করে ফেলেছি। আজকে তো কাজের চাপ নেই সেরকম, বললামই যে আজকে সব পান্তা ভাত খাবে। দাঁড়াও তোমাদের দেখাই, আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু পেঁয়াজ ভাজা এখানে আছে, আর এটা হচ্ছে ভাত। কত ভাত দেখো, গামলি ভর্তি ভাত। আর এখানে দেখো বেগুনটা কেটে রেখেছি, আর এখানে এই যে বেসন গুলে রেখেছি।
বেগুনি কাটা আছে, বেসনটাও গুলে রেখেছি, ওইদিকে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। ভাতটা ফ্রিজ থেকে বার করলাম, ভাতটা এবার একটু জল দেবো, হালকা গরম জল দেবো, দিয়ে ওটা ঢাকা চাপা দিয়ে আমি যাবো স্নান করতে। ভেবে দিতে সকালেই কাজ সেরে গেছে। আর এদিকে দেখো গ্যাসও মুছে নিয়েছি, দিয়ে ওই স্নান করে এসে গরম গরম বেগুনিটা ভাজবো। চলো তাহলে এখন ভাতে জলটা দিয়ে স্নান করতে যাওয়া যাক। একটু কেটেলে জলটা গরম বসিয়েছি। জল দেওয়া হয়ে গেছে, এবার এটা ঢাকা চাপা দিয়ে রাখবো। চলো ভাতে জল দিয়ে দিয়েছি, এবারে স্নান করে আসি। এসে গোপালের সেবা দেওয়া আছে, দিয়ে তারপরে তো তোমার বেগুনিটা ভাজবো আর কি। জামা কাপড়গুলো তোলা হয়নি বলে বৃষ্টিতে একচোট ভিজে নিল, মানে ভেজা হয়ে গেল আর কি, ভিজে গেল আর কি। কত রকম বলছি কথা, তাই না? আর সে নি বন্ধু, তারপরে আবার আসছি দুপুরের লাঞ্চের টাইমে, আবার দেখা হচ্ছে। স্নান কমপ্লিট করে ওইদিকে গোপালের সেবা দিয়ে চলে এসেছি। আর এখন ঘড়ির কাঁটা ওই 1:05। আর এদিকে দেখো যে কড়াই আলু পেঁয়াজ ভেজেছি ওই কড়াতেই তেল দিয়ে বসিয়ে দিয়েছি বেগুনিটা ভাজার জন্য। এই বেগুনগুলো ঠিকমতো সাইজ করে কাটা হয়নি। কারণ সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে। বেগুনিটা ভেজে নিয়ে ভাত বাড়বো। তো গুলেছিলাম বেগুনির জন্য, কিন্তু বেগুন ভেজেও বেশ এতটা মতো বেসন বেঁচে গেছে। তাই ভাবছি একটা আলু স্ক্র্যাপারে কুড়িয়ে নিয়েছি, ভাবছি এটাতে দিয়ে একটু গোল গোল করে বলের মতো ভেজে নেবো। জলটা চিপে নিতে হবে।
এটা একটা আইটেম হয়ে যাবে। ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে, এবার সব খেতে থাকবো। ভাতও বেড়ে নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। এখানে দেখো সব ভাত বাড়া কমপ্লিট। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তিনজনের তিনটে কাঁচা লঙ্কা, এখানে আলু পেঁয়াজ ভাজা, আর এখানে বললাম আলুর বড়া, এটা স্ক্যাপারে কুড়িয়ে যেটা করলাম, আর এই হচ্ছে বেগুনি। বেগুনির হাল খুব খারাপ, বেগুনির হাল খুব খারাপ, কেউ কিন্তু কিছু মনে করো না। যাক চলো দুপুরের লাঞ্চটা করে নিই, আর কর্তা আসুক, আজকের মেনুটা কিরকম সেটা কমেন্টে কর্তাই জানাবে। চলো ডাকি, আসো আসো, চেয়ার নিয়ে আসো, বাবা নাই। সবাই মিলে বসে পড়েছি, যে কর্তা এসে ছেলে। দাও কর্তাকে জিজ্ঞেস কর কেমন লাগছে। কি আজকে দুপুর লাঞ্চের মেনু কেমন লাগছে?
খুব ভালোভাবে হয়েছে আজকে।
ভালো।
বর্ষার দিনে পান্তা ভাত আলু বড়া দারুণ।
বর্ষার দিনে মানুষ খিচুড়ি খায়, সেই জায়গায় বর্ষার দিনে পান্তা ভাত, আলুর বড়া আর বেগুন আর আলু পেঁয়াজ ভাজা।
আলুর বড়া, আলুর বড়া না পেঁয়াজ, আলুর বড়া।
চলো তাহলে লাঞ্চ করে নিই, আবার বিকেলে আসছি, পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দুপুরবেলা লাঞ্চ পর আবার চলে আসলাম তোমাদের সামনে। আর এখন দেখো যে ঘড়ি কাটা ওই 7টা বাজতে 10, ছেলে বলছে 7টা বাজতে 10।
আচ্ছা।
তো যাই হোক, এখন চা নিয়ে বসে গেছি আমরা তিনজনেই। আর চা তিনজনের চা আছে, প্যাটিস আছে, মুড়ি আছে, এদিকে এই যে খাস্তা বিস্কুট, খাস্তা বিস্কুটও আছে চায়ের সাথে। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো, অবশ্যই করে আমার পাশে থাকো। আজ তাহলে আসি, টাটা।